দুশো পঁয়ষট্টি বছরের পুরনো বিরহী মদন গোপাল মন্দিরে ভাইফোঁটা উপলক্ষে মেলা। সতেরোশো সাত খ্রিস্টাব্দে রাজা কৃষ্ণচন্দ্র প্রতিষ্ঠা করেছিলেন হরিণঘাটা বিরহী মদন গোপাল মন্দির। সারা বছর এই মন্দিরে নিয়ম মেনে গোপাল ঠাকুরের পুজো হয়। এই মন্দির ঘিরে লুকিয়ে আছে বহু ইতিহাস। বিশেষ করে আজকের দিনটি খুবই গুরুত্বপূর্ণ, তা হলো ভাইফোঁটার দিন। ভক্তরা এই মন্দিরে এসে পুজো দেয়। ভাইফোঁটা উপলক্ষে এখানে বিভিন্ন দোকান ও পসরা সেজে ওঠে। ভাইফোঁটার মেলা উপলক্ষে এই এলাকা সেজে ওঠে এবং সেই হিসাবেই পরিচিত হয়ে ওঠে এই স্থান। Bureau report, positive Barta.
এবার আমার ঠাকুমা বলে বলে কি বেগুন চুরি হয়ে যায়। এবার খেতালারা লক্ষ্য রেখেছে, তখন বলে ওনার ওড়না বেঁধেছিল ওই কাঁটা বেড়ায়, তখন বুঝতে পেরেছে যে তো গোপালেরই কাজ। হ্যাঁ।
এই যমুনার একটা বৈশিষ্ট্য আছে।
হ্যাঁ, যমুনায় এবার আমরা ঠাকুমার মুখে শুনেছি, ওই যে মিলিটারির আগে আসতো না, ওই মা উনি চান করতো, চান করতে নামতো। এবার এবার গোপাল দেখতে পেয়েছে যে মিলিটারিরা আসছে, তা তুমি কেন নিচেই ছিলে না? হ্যাঁ, তুমি ওই আসছে আর ওদের ছায়া লেগেছে, তোমার ঘরে ঢোকা আর হবে না, তোমার জন্য দরজা বন্ধ। তাই উনি নেমে গিয়ে ওই যমুনায় ডুব দিয়েছে, দিয়ে আর ওঠেনি। এবার এইটা হয়েছে ওই ঘোষপাড়া আছে না, দোল, ঘোষপাড়ার সতীমা, ওই সতীমা নাকি ওখানে যাই রয়েছে এক ঘোষ বাড়িতে। এবার সেখান থেকেই সতীমা।
এটা এটা সম্পূর্ণ আহ, শোনা
একদম সত্যি কথা, আমার ঠাকুমার কাছে শোনা। হ্যাঁ, এটাই একদম অনেক আগের কথা, অনেক আগের কথা।
এগুলো কেউ বিশ্বাস করবে?
আ- হ্যাঁ, আমার ঠাকুমার কাছে শোনা একদম। আবার যখন ওই মাঠে রাখালরা গরু চড়াতো, একদিন বলে সেই গোপাল বলছে যে আমি দেখছি, তোরা যা মেলায় যা। এবার ওরা গেছে, এবার ধান গরুতে খেয়ে একদম মানে ক্ষতি করে ফেলেছে। তখন চাষিরা দেখে সেই রাখালদের মারবে, তাদের গার্জেনদের বলবে। তা তখন এবার সেই রাত্রে মিটিং টিটিং হবে, আর ঝড় জলে সেই মিটিং আর হয়নি, হয়নি। তা সেই রাত্রে জল ঝড়ে বলে যেমন ধান সে তেমন হয়ে গেছে। তা তখন এই একটা ঘটনা।
বিভিন্ন রকমের ঘটনা রয়েছে।
গোপাল আর কি স্বয়ং ছিল তখন এসব ঘটনাগুলো সব হয়েছে।
এই জানো না, গোপাল বলবে না গোপাল কি করে আর গোপাল কি খায় আর গোপাল কোথায় খায়?
আমার ঠাকুমা একদম এখানে বাপের বাড়ি তো, উনি সবই আমাদের কাছে গল্প করতো। হ্যাঁ।
আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive.